দেব একদম অফার প্রাইস, সামান্য সীমিত রেটে এবং অফার প্রাইস দর্শকের বাসায় পৌঁছাই দেব, গাড়ি ভাড়া ফ্রি।
একদম অফার প্রাইজে, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটা মাত্র লটে থাকবে ৫৬,০০০ টাকা।
৫৬,০০০ টাকা লট। এই লটে কয়টা গরু দেখাবেন?
এই লটে দেখাবো তিনটা, এক নম্বর লটে দেখাবো তিনটা।
আচ্ছা আচ্ছা, ৫৬। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, খামারের নাম আরিফ ডেয়ারি ফার্ম, অরণখোলা হাট সংলগ্ন ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দেখাবো পাকিস্তানি রাতিশাল সার, দুটা লাট করছি।
হুম হুম
একটা লাটে থাকবে তিনটা, ৫৬,০০০ টাকা লটে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এটা দর্শকের জন্য ধামাকা অফার। দ্বিতীয় লটে থাকবে ৭৬,০০০ টাকা চারটা, এটাও গাড়ি ভাড়া ফ্রি দর্শকের জন্য। আর একটা শাহিওয়াল সার থাকবে, দর্শক যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা
আরও চ্যানেল আছে, আরও ইউটিউব দেখবে, দর্শক দেখে শুনে মানসম্মত যাচাই করে নেবে যে আসলে কতটা পূর্ণ এটা পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি রাতিশাল সার ভাইয়া,
পাকিস্তানি রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সার। হ্যাঁ, বয়স এটা ৬ থেকে ৭ মাস।
বয়সটা কেমন আছে ভাই? ৬ থেকে ৭ মাস বয়স হবে। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, একদম সুস্থ সবল গরু দর্শক, একদম অফার প্রাইজে,
খাওয়া দাওয়া পরিপূর্ণতা সুস্থ সবল। দর্শককে একদম অফারে দেব, একদম অফার প্রাইস, সামান্য সীমিত রেটে এবং অফার প্রাইস দর্শকের বাসায় পৌঁছাই দেব, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটা মাত্র লটে থাকবে ৫৬,০০০ টাকা।
৫৬,০০০ টাকা লট। এই লটে কয়টা গরু দেখাবেন?
এই লটে দেখাবো তিনটা, এক নম্বর লটে দেখাবো তিনটা।
আচ্ছা আচ্ছা, ৫৬,০০০-এর লট। চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি আমরা ৫৬,০০০ লটের, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা পাকিস্তানি রাতিশাল সার ভাইয়া,
পাকিস্তানি রাথি শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
সার। জি,
এটার বয়সটা কেমন আছে?
এটা ৫ থেকে ৬ মাস ভাইয়া।
৫ থেকে ৬ মাস বয়স হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা ৫৬,০০০ লটের।
দর্শকের কাছে অফার দেওয়া আছে, গাড়ি ভাড়া ফ্রি, এই লটেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হুম হুম ৫৬,০০০ টাকা লট এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা ৩ নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়ালের ৩ নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা পাকিস্তানি রাতিশাল সার ভাইয়া,
পাকিস্তানি রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটাও ৬ থেকে ৭ মাস ভাইয়া,
৬ থেকে ৭ মাস বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণতা সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, লটে কেমন দাম?
লটে ৫৬,০০০ টাকা মাত্র, আবার গাড়ি ভাড়া ফ্রি দর্শকের জন্য।
৫৬,০০০ টাকা লট, এর মধ্যেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ৫৬,০০০ লটের এটা হচ্ছে ৩ নম্বর গরু। চলেন আমরা পরবর্তী লটটি দর্শকদেরকে দেখাই। ভাই, এই তিনটা ষাঁড় যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়,
এই লটে ৫৬,০০০ টাকা গাড়ি ভাড়া ফ্রি, দর্শকের জন্য অফার।
আচ্ছা ৫৬,০০০ টাকা লট, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামটা কি এটাই ফিক্স থাকবে নাকি এখানে দরদাম করা যাবে?
দর্শক সামান্যভাবে সীমিতভাবে একটু দামাদামি করতে পারবে।
এখান থেকেও সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
৫৬,০০০ টাকা লট দর্শক, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এই বাচ্চাগুলো কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই, আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর লটের প্রথম যেই গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি রাতি শাল সার ভাইয়া,
পাকিস্তানি রাথি শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
সার। জি,
বয়সটা কেমন আছে?
বয়স এই যে লাটে আছে সব প্রায় ৮ থেকে ৯ মাস প্লাস মাইনাস হবে।
৮ থেকে ৯ মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ আল্লাহর রহমতে।
আচ্ছা, রাথি শাহিওয়াল চিনার বৈশিষ্ট্য কি ভাই?
চিনার বৈশিষ্ট্য যে রাতি শালে যে এই যে পাকড়ার যে ছাপগুলো আছে একদম অনেক সুন্দর। দেখেন দর্শক আসলে যাচাই বাছাই করে নেবে, দর্শকের আসলে এই সার সম্বন্ধে আর বোঝানো লাগে না। দর্শক এখন খামারের থেকে ভালো বোঝে, যারা নেয় তারাই যাচাই বাছাই করে নিতে পারে। যে ঝুল কম্বল লাভিগুলা দেখান যে অনেক সুন্দর আছে, অনেক বড় আছে, এগুলা অনেক গোস্ত লাগবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন এই লটের?
দামটা এই লটে নির্ধারিত করেছি হলো ৭৬,০০০ টাকা।
৭৬,০০০ টাকা লট।
জি হ্যাঁ, চারটা ষাঁড় বাচ্চা আছে।
এখানে চারটা ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম বাচ্চা। চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
ভাই, দ্বিতীয় নম্বর লটের ২ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা পাকিস্তানি রাতিশাল ষাঁড় ভাইয়া, এটা পাকড়া গরু, পাকিস্তানি রাতিশাল ষাঁড়।
হুম হুম
দেখান দর্শক, দেখান কম্বল দেখান, নাভি দেখান যে মাশাল্লাহ কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, কালারটাও তো খুবই এক্সেপশনাল কালার।
কালারটা মাশাল্লাহ অনেক সুন্দর।
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটাও ৮ থেকে ৯ মাস প্লাসই হবে।
৮ থেকে ৯ মাস বয়স হবে, একদম সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এটা দাম রাখছেন লটে ৭৪,০০০, ৭৬,০০০,
৭৬,০০০ টাকা। জি, এই গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, এর মাঝেও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এর মাঝে দরদাম করে নিতে পারবে।
তো এটাও সরাই দেন, ৩ নম্বর গরুটি আমরা দর্শকদেরকে দেখাই। ভাই, সিরিয়ালের ৩ নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি দ্বিতীয় নম্বর লটের, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এটা পাকিস্তানি রাতিশাল ষাঁড় ভাইয়া।
এটাও পাকিস্তানি রাথি শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দেখেন খাই কি, খাবার পাগল।
আচ্ছা আচ্ছা, এবং নাভি কম্বল ঝুল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা ১১ মাস হবে ভাইয়া।
১১ মাস বয়স হবে।
হ্যাঁ, এটা ১১ মাস হবে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া সুস্থ সবল মাশাল্লাহ, খাবার পাগল।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
দামটা ৭৬,০০০ টাকায় যে লটে, যদি কোনো ব্যক্তি, যদি কোনো দর্শক যদি সিঙ্গেল নিতে চায় তাহলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আমরা 4 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই দ্বিতীয় নম্বর লটের 4 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটাও পাকিস্তানি রাথি শাল সার ভাইয়া।
এটাও পাকিস্তানি রাথি শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স ৮ থেকে ৯ মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, 9 মাস প্লাস মাইনাস বয়স হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৭৬,০০০।
হ্যাঁ,
সিঙ্গেলে নিলেও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে পারবে। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি লটে নিলে।
লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ,
ভাই এই চারটা ষাঁড় বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, কেমন দাম রাখবেন এই চারটার?
এই চারটা লটে দেবো ভাইয়া, এই চারটা ৭৬,০০০ টাকা করে পড়বে ভাইয়া।
৭৬,০০০ টাকার লট, চারটা রাঠি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এবং তো সাথে গাড়ি ভাড়াও ফ্রি নাকি?
গাড়ি ভাড়া ফ্রি। দর্শকের সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবেন দর্শক।
হ্যাঁ,
চারটা শাহিওয়াল বাচ্চা, রাথি শাহিওয়াল দেখতে পাচ্ছেন। এখানে কি দরদাম করা যাবে না দামটা ফিক্স থাকবে?
দরদাম দর্শক ভাইদের জন্য সীমিতভাবে একটু দরদাম করতে পারবে, যেহেতু এক দামে বেচা কেনা হয় না।
হুম হুম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সিরিয়াল নাম্বার ৮, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, গ্রোথফুল একটি গরু এনেছেন। এই গরুটি সম্পর্কে একটু বলেন।
সাইওয়াল সার 100% ভাইয়া, এটা একটা। হ্যাঁ, আসলে আমি আর বলবো না, দর্শক দেখবে যে আসলে এর পার্সেন্টেজ কত দূর পর্যন্ত আছে।
100% শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা এটা ১২ থেকে ১৩ মাস হবে।
12-13 মাস বয়স হবে।
জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহিওয়াল একটি ষাঁড় বাচ্চা।
এটা গ্রোথ চলে আসছে, একদম একদম গ্রোথ চলে আসছে। এখন শুধুমাত্র মনে করেন খামারে খাওয়ালে এটা আরো বাড়বে, দ্বিগুণ বাড়বে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন সিঙ্গেলে?
দামটা ১,২৫,০০০ টাকা থাকবে।
1,25,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়ালের ৯ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা সায়ল সার ভাইয়া।
এটাও একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে ৭ থেকে ৮ মাস।
7 থেকে 8 মাস বয়স আছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 7-8 মাস বয়সের একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটার দাম থাকছে ৬৮,০০০ টাকা, মাত্র ৬৮,০০০ টাকা।
৬৮,০০০ টাকা দাম রাখছেন সিঙ্গেলে।
হ্যাঁ, সিঙ্গেলে।
এগুলো কি গাড়ি ভাড়া পাবে?
না, এগুলো গাড়ি ভাড়া পাবে না, এগুলো দামাদামি করতে পারবে, দর্শকের জন্য সীমিতভাবে আছে।
হুম হুম, শুধু লট নিলে গাড়ি ভাড়া ফ্রি।
শুধু লট নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি। যদি মনে করে যে এটা নিবে লটের সাথে একবার নিবে, তাও গাড়ি ভাড়া ফ্রি, এটারও গাড়ি ভাড়া ফ্রি হবে তখন।
আচ্ছা আচ্ছা। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্য বলি, দর্শক যদি মনে করে যে এই আরিফ ডেয়ারি ফার্ম খামারে আসবে, তাদের জন্য সুবিধা থাকবে হলো গেস্ট রুম থাকবে, তারা এখানে এসে কোথাও যাওয়া লাগবে না, আল্লাহর রহমতে এখানে তাদের জন্য থাকার ব্যবস্থা আছে, এসে দেখে শুনে খামার পরিদর্শন করে গরু নিতে পারবে। এটা দর্শকের জন্য আরও ভালো হয়। আর প্রবাসী ভাইরা যদি মনে করে যে গরু ওনার বাসায় দিতে হবে, আমরা হোম ডেলিভারি দিয়ে দেব, গাড়ি ভাড়া দিতে হবে এবং আমরা ক্যাশ পেমেন্ট নিই ভাইয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কেউ যদি না আসতে পারে
না আসতে পারলে পরে আমরা আমাদের ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে, আমরা এই লেনদেন করলে পরে আমরা হলো গাড়ি ভাড়া করে আমরা পৌঁছায় দেব।
নিজ দায়িত্বে পৌঁছে দেবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছায় দেব।
তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
01738623477।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবে।
হ্যাঁ, এই নাম্বারে হিমু হোয়াটসঅ্যাপ আল্লাহর রহমতে সব খোলা আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।